বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমাদের জামাগুলো নেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এত দিয়ে আমি আলগাইতে পারবো না শাহিন। আর না, আলগানোর দরকার নেই। এরকম বান্ডিল বাই বান্ডিল আসে, এত বান্ডিল আলগানো লাগবে তো। এমনি দেখো, তো আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে বান্ডিল বাই বান্ডিল আসে। তো সুন্দর সুন্দর জামা পাবেন, সুন্দর সুন্দর কোয়ালিটির জামাগুলো পাবেন। যারা নিতে চান হোলসেল প্রাইজে নিতে পারবেন, হোলসেল প্রাইজে, ঠিক আছে? হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, হোলসেল প্রাইজে। তিনটা কালার এটার। এই যে কটনের ভিতরে 100% কটন, 100%। এখন যে জামাগুলো আমরা দিচ্ছি লাইভে ছাড়ি, এই জামাগুলো এখন নিয়ে রাখলে আপনারা ডবল দামে বিক্রি করতে পারবেন, ডবল দামে বিক্রি করতে পারবেন। 100% কটন, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে দেখেন, এরকম ভরে চিকনকারি কাজ, এই যে দেখেন, এরকম ভরে ভরে চিকনকারি কাজ, ঠিক আছে? চিকনকারি কাজ। এরপরে দেখেন এটা, এগুলা ভালো একটা রেঞ্জে সেল করতে পারবেন। এই যে হাতাটা, হাতাটাও কিন্তু আপনার চিকনকারি কাজ, দেখছেন? হাতাটাও আপনার চিকনকারি কাজ, নিচে হাতা, হাতায় চিকনকারি কাজ, ঠিক আছে? 100% কটনের ভিতরে ড্রেসটা। এইগুলা ড্রেস এখন যারা নিবেন, যারা রমজানে ব্যবসা করতে চান তারা নিবেন, রমজানে যারা ব্যবসা করতে চান, ঠিক আছে? একেবারে 100% কটনের ভিতরে এই ড্রেসগুলো হচ্ছে মাশাল ব্র্যান্ড, হচ্ছে মাশাল। এগুলো 2.5 হাত বহরের 5 হাত ওড়না। আমরা খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি কর না রে বোন, খুচরা বিক্রি করি না। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 850, 850। কালার হবে তিনটা, মাত্র 850। 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 850। কালার হবে তিনটা, সেটিং নিতে হবে, কালার সেটিং নিতে হবে, মাত্র 850 টাকা। ডিজিটাল প্রিন্টের ভিতরে কটন ড্রেস। একটা ড্রেস দেখাইলাম, তারপরে দেখাই আর একটা ড্রেস। এই যে এইটা হচ্ছে আরেকটা কটনের ভিতরে আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। এই যে দেখেন, আপনার কাজটা দেখেন, এই যে কি সুন্দর চিকনকারি করে কাজ করা দেওয়া আছে। এরপরে দেখেন এই যে হাতায়, হাতার কাজটাও সেম সেম কাজ করে। এগুলো 1200 1400 টাকা বিক্রি। খুচরা বিক্রি করতে হলে পলিথিন আনতে হবে, পলিথিন আনতে পারি নাই, বুঝছেন? পলিথিন আনতে হবে, মার্কেটে যাইতে হবে, অনেক ঝামেলা আছে। এখন সেরকম ঝামেলা করতে পারি নাই, কিছু মনে করেন না, আমি একটু ব্যস্ততার ভিতরে আছি। তো আপনাদের জন্য পলিথিন আনবো আগে, একটা একটা করে দেওয়ার লাগে একটা পলিথিন আনতে হইব। এসব ব্যাগ দিয়ে আমরা তো দিই বাজারের ব্যাগ দিয়া, ঠিক আছে? মাত্র 850, মাত্র 850, 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 850। হয় রে, এটাই, এটাই, এটাই। এই সালোয়ারটা খুলো না, তাহলে তো বুঝবা কালারটা। দেখো অন্য কালার, ওটা এটা আরেকটা কালার, সবুজ কালার। হ্যাঁ, এটা আরেকটা কালার, না একই কালার।
ওই যে একই কালার থাক, লাগবে না এটা মাত্র। আচ্ছা, দুইটা কালার মাত্র 850, যার লাগবে খালি নিয়ে নেবেন। দুইটা কালার মাত্র 850 টাকা, 100% কটনের ভিতরে ড্রেস মাত্র 850। এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং, এই যে এগুলা ক্যাটালগ অনেক সুন্দর ড্রেস। এই যে free size, catalogue setting, free size. এই যে 100% কটন। এই যে হাতায় দেখেন কাজ, কাজটা কিন্তু আপনি হাতায়ও পাচ্ছেন, এই যে হাতায়ও পাচ্ছেন। এগুলো হচ্ছে ইয়ার ব্র্যান্ডের, সাদাবাহারের কটন ড্রেস, 100% কটন। বুকে অনেক সুন্দর করে কাজ করা, এই যে বুকটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এরপরে হচ্ছে আপনার নিচটা, এই যে দেখেন নিচটায় সেম এমব্রয়ডারি করা আছে।
এটা দুটা কালার।
এরপরে এই যে উন্নাটা দেখেন, এই যে সেম কাজের, সেম কাজের বোরিং করা, ঠিক আছে, বোরিং করা। প্রাইস হচ্ছে মাত্র 850। এই যে সালোয়ারগুলো দেখেন কি সুন্দর সালোয়ার পাবেন, সালোয়ারের কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র 850 টাকা। ক্যাটালগ সেটিং, এইটা হচ্ছে ক্যাটালগ সেটিং, মাত্র 850 টাকা। 850 টাকায় দুইটা কালার, ঠিক আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 850 টাকা। আমরা তো ড্রেস আনতেই আসি, আনতেই আসি, আনতেই আসি, দেখাইতেই আসি আপনাদের। এই যে এগুলো free size, body free size আসবে, হাতায় কাজ, এগুলোর কাপড় অনেক সুন্দর, বুকে কাজ, হাতায় কাজ, হাতাগুলি অনেক লং হবে, অনেক বড় হবে। এই যে দেখেন হাতা অনেক বড় হবে, যারা একটু বড় হাতা পরতে চান, ঢোলা মোলা পরতে চান তাদের জন্য, ঠিক আছে, ঢোলা মোলা হাতা দিয়ে বানাইতে পারবেন, বডি ফ্রি সাইজ। এইটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, প্রাইস মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন, 850। এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা মাত্র 850। এটা খুলো, এটা একটা সেট দেখছো, এটা একটা সেট। এই চারটা দিয়ে দাও, এই চারটা আমার দিয়ে দাও আগে। এই যে এই পাশের চারটা পুরোটাই খুলে নাও, হ্যাঁ এই চারটা দিয়ে দাও, এগুলি এখন দেখানোর দরকার নেই। দাও আমার একটা একটা করে দাও। হ্যাঁ এগুলো দাও, ওটা ওটা এইগুলি দেখো।
না, এটা আমি জানাম
হ্যাঁ রেখে দিই একবারে 500 টাকা গেল।
ভিডিওর সময়।
নতুন লোন ঢুকলো, নতুন পুরানগুলি শেষ করলাম, নতুন লোন ঢুকলো। আচ্ছা, এগুলি হচ্ছে কারচুপি কাজের ভিতরে, এগুলি হচ্ছে একেবারে ইন্ডিয়ান ধামাকা। এই যে এইটা হচ্ছে আপনার, আপনি বানানোর কোনো ঝামেলা নাই।
রেডিমেড।
এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা এই ড্রেসটা, এটা অনলাইনে ভাইরাল একটা ড্রেস, তো আপনারা যারা চিনেন তো চিনেনই। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর ড্রেসটা, সুতির ভিতরে, 100% কটনের ভিতরে, কাপড়টা হচ্ছে 100% কটন। কালার আছে তিনটা, তিনটা কালারই দেখাবো, ঠিক আছে। এই যে সুতির ভিতরে 100% কটন। আর এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এই যে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা পুরা বডিতে। এটা কিন্তু সুতির ভিতরে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর আনকমন একটা ড্রেস, যেটা হচ্ছে এইটা মেয়েরা অনেক পছন্দ করে। আর উন্নাটা পুরা থাকবে কারচুপি কাজ করা, পুরা উন্নাটা হচ্ছে সুতি। জামাটার পিছনে যেই কাপড়টা হুবহু সেই কাপড়টা দিয়ে এটা হচ্ছে কারচুপি কাজ করা। এরপরে হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা হবে ড্রেসটা, এইটা হবে ড্রেসটা, ঠিক আছে, এইটা হবে ড্রেসটা, অনেক সুন্দর। আর এইটা ড্রেসটার সালোয়ারটা হবে এটা সুতির ভিতরে, সালোয়ারের নিচে আপনি এই কাজটা পাচ্ছেন। এই যে সালোয়ারটা হবে কাবলি সালোয়ার, কাবলি সালোয়ার, সালোয়ারের নিচে এখনের মেয়েরা তো অনেক কিছু পছন্দ করে, এগুলো হচ্ছে এখনের মেয়েরা এগুলো অনেক পছন্দ করে। তো এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, একেবারে ফ্রি সাইজ, যার বড় হবে তাকে আপনার টিকিন দিতে হবে, আর যার বড় না হবে সে আপনি পরতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রেসটা, একেবারে সুতি উন্নার ভিতরে তিন চার কোনা চারটা টার্সেল আছে সুতির ভিতরে। ড্রেসটা হচ্ছে সুতির ভিতরে, এটা অনেক সুন্দর একটা ড্রেস, সামনে অনেক সুন্দর ডিজাইন করা আছে, পিছনে কিন্তু আপনি এই পিনটা পাওয়া যেতেছেন, ঠিক আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে একটা কালার, আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে একটা কালার, এটা কি কালার গেছে?
পিক কালার,
খয়েরি কালার। আচ্ছা, এটা গেছে খয়েরি কালারটা।
খয়েরি কালার,
এরপর দেখেন আরেকটা কালার, এগুলো যেমনি বান্ডিল আছে এমনি বান্ডিল বান্ধা।
পিক কালার।
এরপর এইটা হচ্ছে আপনার জাম কালার, এইটা হচ্ছে জাম কালারের ভিতরে, এটা অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর সুতি কাপড়ের ভিতরে 100% কটন, কোনো গরম লাগবে না, একেবারে নিলেই পরতে পারবেন। আর সুতি কাপড় তো, কাপড়টা অনেক ভালো একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এই যে এইটা হচ্ছে ব্যাক সাইড, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে জাম কালারের ভিতরে, যারা নিতে চান নিয়ে নেবেন। এইটা হচ্ছে জাম কালারের সাথে এই যে জাম কালার ওড়না, ঠিক আছে। যেইটার সাথে যেই ওড়নাটা আসছে, একেবারে ওড়নাটা পাক্কা পাঁচাত হবে। এগুলা এখনের ড্রেস, যারা এখনকার ডিজাইনগুলি পছন্দ করেন তাদের জন্য। সালোয়ারটা হবে কাবলি সালোয়ার, এই যে কাবলি সালোয়ার, নিচে হবে কাবলি ডিজাইন। এই যে এই কাবলি ডিজাইনটা নিচে হবে, এটা অনেক সুন্দর কাবলি ডিজাইন।
সব দিকে টানা করা নিয়ে।
ক্যাটালগ হয় নাই?
না, একটা ভুল হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, কাবলি সালোয়ার, ঠিক আছে? এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে 100% কটন, মাত্র 1250 টাকা। এইটা হচ্ছে আরেকটা কালার, হলুদের ভিতরে মাস্টার কালারটা, ঠিক আছে? মাস্টার কালারটা, তিনটা কালারের ড্রেসটা, তিনটা কালারের ড্রেসটা, মাস্টার কালার, মাত্র 1250 টাকা। এই ড্রেস আপনি যেখান থেকে নেবেন 2000, 1900, 2200 নিতে পারবেন এরকম প্রাইসে। আর আমরা তো একবার কম দামে বিক্রি করি। এই যে মাত্র 1250 টাকা। তিনোটারই আপনার পায়জামাটা কাবলি হবে, পায়জামাটা কাবলি হবে। এই যে এটা তিনোটাই 1250 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। পায়জামাটা কাবলি হবে, অনেক কুচি করা পায়জামা, ঢোলা পায়জামা, মাত্র 1250 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। 1250 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। সুতির ভিতরে 100% কটন কাপড়, মাত্র 1250 টাকা, ঠিক আছে? এটা তিনটা কালার, তিনটা কালার। এগুলি পরলে মনে করেন যে এগুলি হচ্ছে স্ট্যান্ডার্ড জামা, তো আর কিছু বলার নাই। এরপরে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? ম্যাজেন্ডা কালারের ভিতরে এই ড্রেসটা দেখেন, এটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে এই পর্যন্ত আপনার গর্জিয়াস করে কাজ করা। এগুলো অনেক অনেক জায়গায় দেখবেন অনেক দামে, ঠিক আছে? অনেক দামে। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা গুজরাটি বলে, এটাকে গুজরাটি বলে। আর 100% কটন কাপড় হবে, ঠিক আছে? 100% কটন কাপড় হবে। এই ড্রেসগুলো দেখেন আপনি ভাইরালে অনেক জায়গায় পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা ম্যাজেন্ডা কালারের ভিতরে। আর এইটার ম্যাজেন্ডা কালারের ভিতরে এটা অনেক সুন্দর। এইটা বুকে হচ্ছে পুরা কারচুপি কাজ। এটা সালোয়ার আগে দাও, সালোয়ার আগে দাও। এই যে নিচটা দেখেন গুজরাটি ডিজাইন, একেবারে গুজরাটির ভিতরে অনেক সুন্দর করে কাজ করা। এগুলো এখনকার মেয়েদের জন্য ড্রেস। এই যে এইটা হবে সালোয়ার নিচে কাজ করা। এই যে দেখেন সালোয়ারটা আমি দেখাই দিই। এই যে সালোয়ারটা সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা দুই পাশে অনেক সুন্দর করে কাজ করা। তো এইটা অনেক সুন্দর গুজরাটি ড্রেস, এটাও অনেক সুন্দর গুজরাটি ড্রেস। এই যে এটা হচ্ছে গুজরাটি। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা কারচুপি কাজ পাবেন আর পাক্কা পাঁচ হাত পাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে এখনকার দিনের মেয়েদের ড্রেস, অনেক সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350 টাকা, মাত্র 1300 টাকায় দিয়ে দিলাম। আজকে যারা নেবেন এইটা হচ্ছে 1300 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা। সুতি, 100% সুতি, কোনো মিক্স নেই। দুইটা কালারের ড্রেসটা, দুইটা কালার। আরেকটা কালার একটু দেখাই দিই আপনাদেরকে।
এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, কালোর ভিতরে। কালো তো আপনারা জানেন সবাই পছন্দ করে কালো। কালো এমন একটা কালার, সবাই পছন্দ করে কালোটা, ব্ল্যাক কালার। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, ঠিক আছে? সামনে থেকে বেশি সুন্দর, আপনার ভিডিও থেকে সামনে বেশি সুন্দর। যার লাগবে খালি নিয়ে নেবেন। খুচরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ, একটু সময় লাগবে। আপনাদের জন্য ব্যাগ আনতে হবে, একটা একটা করে সবাইকে দিতে হবে। সেই ব্যাগ দিলে ব্যাগে সুবিধা হয়, আর সেই প্রস্তুতিটা নিতে হবে, তারপরে দিতে হবে। আর রিসিট করা হয়ে গেছে, আমাদের রিসিট শেষ হয়ে গেছিলো, তো এর জন্য আমরা খুচরা দিতে পারিনি, কেন আমাদের অল্প রিসিট বই ছিল, তো খুচরা দিলে তো অনেক রিসিট লাগবে একটা একটা করে দিতে। তো এখন রিসিট অর্ডার দিছিলাম গেছে মাসে, এখন রিসিট আসছে। এরপরে হচ্ছে কি আমাদের ব্যাগ লাগবে, ব্যাগ আনতে হবে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, কালোটা, কালোটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা আর কালো দুইটাই সুন্দর। যার লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর গুজরাটি ডিজাইন, এগুলো নিয়ে নেবেন। এগুলো একেবারে নিউ কালেকশন, নিউ 2025 না 26-এর, 26-এর আপডেট। আচ্ছা, এখন কিছু আমার কম দামি দিতাছি,
কম দামি দিয়ে না,
কম দামি দিয়ে দিন।
না আন্টি,
আমার ড্রেস কম দামি, আমার ড্রেস কম দামি, এডিস আমার ড্রেস, এডিস আমার ড্রেস। এই যে দেখো কি সুন্দর একটা কাপড়ের ভিতরে সফট, চিনিগুড়া কাপড়ের ভিতরে সফট কাপড়টা যখন গায়ে দিবা না, আসলে সবাই একটু লাভ লাইক দিও, সবাই একটু আমার মাইয়ার মতন বয়স, তোমরা যদি একটু লাভ লাইক দাও আনন্দ লাগবে কাজ করতে। এই যে এইটা অনেক সুন্দর একটা, আর এইটারে আমি আপনাদেরকে একেবারে কম দামে দিতেছি, একেবারে কম দামে। এইটা হচ্ছে উন্নাটা, একেবারে পাক্কা পাসাত, 2.5 হাত বহরের পাক্কা পাসাত। হ্যাঁ, আমি দাম দিমু আর লয়ে লইবা ধামা ধামা করে, ঠিক আছে? লয়ে লইবা, দেরি করবা না, ঠিক আছে? এইটা হচ্ছে পায়জামাটা আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, পাক্কা পাসাত, মাত্র 650, মাত্র 650। এটা 46 বডি, বডি 46, 650, ঠিক আছে? আমি কিন্তু ধরাতে উল্টা পুল্টা হয়েছে, তোমরা মনে করো না যে এটা বাঁকা কেন, এটা কিন্তু ঠিক আছে, আমি কিন্তু ধরছি উল্টা পুল্টা করে। 650, যার লাগে নিয়ে নিবা।
শীতের জন্য
এটা এক পিস আছে, এটা এক পিস আছে, এটাও শেষ। রাইমন নিছিল এটা, হ্যাঁ নিছিল না, নেয় নাই মনে হয়, এটা নেয় নাই।
না না, এটা না।
এই যে এটা হচ্ছে রাবারের মতন, এটা অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা। এটা এক পিসই আছে ভাই, শীত আওয়ানোর আগে লয়ে লো, শীত আইলে আর পাইবা না, শীত আইলে আর পাইতা না, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ বডি, আপনি যত বড় করতে চান তত বড় হইব টানলে। তা আমি আর বড় করতে চাই না, কেন স্টোনগুলো আছে তো স্টোনগুলোর লাগে মায়া লাগে টান দিলে, ঠিক আছে? আপনি বডিতে পরলে বডিতে দেখবেন বড় হয়ে গেছে, এমনি বড় হয়ে গেছে, যাগো বডি বড় বডি হয়ে যাবো গা, ঠিক আছে? এইটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাসাত, অনেক সুন্দর ব্লু কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? মাত্র 650, মাত্র 650। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। এক পিসই আছে, শেষ। এগুলি যা ছিল সব শেষ। এক পিস এক পিস করে যে ড্রেসটি আছে ওগুলো দিয়ে দিতেছি কম দামে। এইটা সুতির ভিতরে, 100% সুতির ভিতরে, ঠিক আছে? এগুলি পরলে আপনার দূরের থেকে মনে হবে যে আর এক টার্গেট করে রাখছে, এত গ্লেস এই স্টোনটা। সামনে থেকে বেশি গ্লেস হয়েছে আর দূরের থেকে সামনে বেশি গ্লেস এগুলা, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর করে স্টোন ওয়ার্ক করছে। এগুলো তো ওরা এই স্টোনগুলো বাহির থেকে আনছে, ওরা বাংলাদেশের কোনো স্টোনও ইউজ করে না। 100% কটনের ভিতরে এটা স্টোন করছে, একেবারে পুরা চিকচিক করতেছে। নিচের পোর্শনটা দেখেন একেবারে পুরো আটার ভিতরে। সাইজ হচ্ছে 44, লম্বা হয়েছে 46, লম্বা হয়েছে 46। হ্যাঁ, উনাকো।
টু পিস এটা।
আচ্ছা, এটা টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 500। টু পিস মাত্র 500 নিয়ে নেবেন, একটা উন্নাস।
550 দেন, 750 দিচ্ছে দেন, 550 দেন।
হ্যাঁ, আরে 500 টাকা টু পিস, মাত্র 550 টাকা দিয়ে দিলাম। দাও 550 টাকা টু পিস, এইটি নিয়ে নেবেন, খালি একটা উন্না লয়ে নেবেন, বাস সুন্দর থ্রি পিস হয়ে যাবো। 550 টাকা টু পিস। টু পিস আর কটা আছে দিয়ে দাও। এই যে এই কাপড়টা আছে না, এটা হচ্ছে দুবাই চেরি, দুবাই চেরির ভিতরে, বুঝছেন?
একটা
এই কাপড়টা অনেক সুন্দর, দেখছেন? কাপড়টা পরবেন যে গায়ে লাগবো না, বুঝেন তাহলে আপনার ওরা কি জিনিসটা দিই। এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, পরলে সেরকম লাগবে। পুরাটা স্টোন ওয়ার্ক করা, পুরাটা স্টোন ওয়ার্ক করা। এটি কয়টা কয়টা আছে? এই কয়টাই আছে, কিন্তু যে আগে দিবেন সে আগে পাবেন, এরপর আর পাইবেন না কিন্তু। এইটা অনেক সুন্দর একটা টু পিস। এই জামাটা আপনার বাহির থেকে কিন্তু, হ্যাঁ এটা থ্রি পিস, আচ্ছা থ্রি পিসই দিব।
টু পিস না, থ্রি পিস।
এই যে দেখেন, এগুলো কাপড় টান দিলে পারবো, এখন টান দিতে আমার ভয় লাগে, কারণ যদি স্টোনই পরা যায়, এত দামি স্টোন মায়া লাগে। এইটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা, এইটা হচ্ছে ওড়নাটা। উফ, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র মাত্র। এইটা অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 690, এই 790, 790 টাকা। থ্রি পিসটা 790 টাকা, যা লাগে খালি নিয়ে নিবেন। এইটা অনেক সুন্দর, 790 টাকা, ঠিক আছে? থ্রি পিস মাত্র 790 টাকা। এটা শেষ হয়ে গেলে আবার আনি, থ্রি পিসটা শেষ হয়ে যায় সহজে। এইটা সেম কাপড়, সেম কাপড়। এই যে এটা দেখছেন কি সুন্দর করে ওয়ার্ক করা, অনেক সুন্দর। এই ডিজাইনটা, যত ডিজাইন হালকা হবে তত দাম কমবে, যত ডিজাইন ভারী হবে তত দাম বাড়বে। এই যে হাতায়ও কাজ আছে, অনেক সুন্দর। এটাও সাইজ 44 46 পড়তে পারবেন বডি। এইটা হচ্ছে আপনার নিচের কাজটা, অনেক সুন্দর। আর এটাও এই যে উন্না, উন্নায় অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র 650, এই তো 650 টাকা। এটা হচ্ছে মাত্র 650 টাকা। প্যান্টটা হচ্ছে এটা, আর এটা জামাটা মাত্র 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650 টাকা।
আমার হাতের ভিতরে লাগিয়ে গেছে, আর খুলে না। এই যে, এইটাও সেম দুবাই চেরির ভিতরে মাত্র 650 টাকা। এটা আরেকটা কালার, ওইটা হচ্ছে খয়েরি আর এটা হচ্ছে কালো খয়েরি, এটা হচ্ছে কালো খয়েরি। হ্যাঁ, এটা টু পিস, টু পিস হলে 550। এটা সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র 550। টু পিস হইছে 550। উন্না নিজেরা দিয়া পরে নেবেন, মাত্র 550 টাকা। উন্নারা নিজেরা দিয়া নেবেন, ঠিক আছে, মাত্র 550। এগুলো কিন্তু অল্প অল্প, এগুলি বেশি আয় না, এগুলির দাম বেশি অনেক, তো আমরা বেশি আনতে পারি না। এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পুরা গর্জিয়াস করে কাজ করা। এই যে এটার ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে একেবারে। এটাও টু পিস, মাত্র 550, মাত্র 550 টাকা। টু পিস মাত্র 550 টাকা। 42 44 পড়তে পারবেন, 44-এর উপর পড়তে পারবেন না। এইটা 46 পড়তে পারবেন, 46 পর্যন্ত পড়তে পারবেন। বাইরে ভাই, এটা যে সুন্দর, এটার কাপড়টা ঠিক দুবাই চেরি। আর এই যে হাতা দেখেন, হাতার কাজগুলো দেখেন, উফ, এটার যে গ্লেস, কাছ থেকে দেখাইতে পারতাম। এগুলো যদি শোরুমে তো টানাইলে তাহলে আপনি বুঝতে পারতেন যে কি জিনিস নিতেছেন। হ্যাঁ, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 550। এটা হচ্ছে টু পিস, থ্রি পিস নাই, টু পিস মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা টু পিস। শাহিন, এই যে এই খয়েরিটা দাও, এই যে এইটা আরেকটা দেখেন, কালোর ভিতরে কিসকিসা কালো, মাত্র 550 টাকা টু পিস। এইটা অনেক সুন্দর, 550 টাকা টু পিস। এই যে এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 550 টাকা টু পিস। হাতা গর্জিয়াস করে কাজ। এই যে এইটা দেখেন, এইটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, দুবাই চেরির। এইটা অনেক বিক্রি করছি, অনেক বিক্রি, অনেক বিক্রি, অনেক বিক্রি। এইটা অনেক বিক্রি করা হয়েছে, মাত্র 550 টাকা। এইটা হচ্ছে কি আপনার জামাটা, খালি এটা 40-42 পড়তে পারবেন, 40-42-এর উপরে পড়তে পারবেন না। মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়, ঠিক আছে? হ্যাঁ, এটা দাও, দিয়ে দিই, শেষ হয়ে যাক। বডি কত? বডি তো কইতাছি 40-42 কইয়া দিছি তো। এইটা পড়তে পারবেন 40-42, 40-42, জর্জেটের উপরে, জর্জেটের উপরে, ঠিক আছে, জর্জেটের উপরে। এটা নিচে অনেক সুন্দর করে কাজ, অনেক সুন্দর করে কাজ জর্জেটের উপরে। এইটা দিয়ে দিতেছি মাত্র 550 টাকায়, 550 টাকায় টু পিস, 550 টাকায় জর্জেটের উপরে, পিওরের উপরে, মাত্র 550 টাকায় টু পিস। আপনি বিক্রি করতে পারবেন 1200 থেকে 1300 টাকা। ছবি উঠায় খালি পোস্ট করবেন, বিক্রি হয়ে যাবে।
ছবি উড়াইবেন। আমার তো এত সময় নাই, আমি পারি না, আর আমার এত কষ্ট করার মতন বয়স না, বুঝছেন? আপনাগুলোকে তো আর আমার লোক জোড়া না, ঠিক আছে? আপনারা বেশি কষ্ট করতে পারবেন, বেশি পয়সা কামাইতে পারবেন। এই যে মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা টু পিস, 550 টাকা। দাও, তারপরে না দিলে বাদ দাও। এটা কি টু পিস? টু পিস, 42-44, বডি 42-44, টু পিস, গর্জিয়াস কাজের, গোল্ডেন স্টোন, গোল্ডেন স্টোন, মাত্র 550, মাত্র 550। এগুলো হচ্ছে বেশি চকমকা, এগুলো হচ্ছে বেশি চিলিক মারবো, মনে করেন গ্লেজ অনেক বেশি, মাত্র 550। এই যে এইটা হচ্ছে আপনার ড্রেসটা, মাত্র 550। ভাই এটার যে গ্লেজ, আপনি সামনে থাকলে বুঝতেন এটার গ্লেজটা, এটা আপনাদেরকে বোঝানো সম্ভব না। মাত্র 550। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 550। যার লাগবে খালি নিয়ে নেবেন। দাও এটা কমায় দিয়ে দিই। এটা কি থ্রি পিস?
হুম।
না, এটা টু পিস, টু পিস।
হ্যাঁ, ঠিক আছে। কমাই দিয়ে নি এখন।
এইটা অনেক সুন্দর লাল টুকটুক একটা টু পিস, মাত্র 450। টু পিস ফুলকারি, ফুলকারি ডিজাইনের টু পিস, মাত্র 450। টু পিস মাত্র 450। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 450 টাকা। এগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন সেলার ভাই বোনেরা, ঠিক আছে? মাত্র 450, 450। এইটা অনেক সুন্দর একটা টু পিস, টু পিস মাত্র 550। এগুলো হচ্ছে রাবারের মতন কাপড়, কাপড় টানলে বাড়বো, ঠিক আছে? কাপড় টানলে বাড়বো, মাত্র 550 টু পিস, মাত্র 550। অনেক গ্লেজি, অনেক গ্লেজি, মাত্র 550। আর লাগবো না শাহিন, তোমার বাবাতেরটা দিলে শেষ, আর লাগবো না। যারা নিবেন এগুলা দ্রুত স্ক্রিনশট দিবেন, এগুলা একেবারে সীমিত আসছে, সীমিত সংখ্যক, একেবারে অল্প, ঠিক আছে? এইটা দেখেন, এইটাও 42-44, 44 বডি 44। এটা অনেক সুন্দর কালোর ভিতরে, অনেক সুন্দর কালোর ভিতরে। প্রাইস হচ্ছে, না দিও না, এখন দিও না, এখন দিব না, আর এখন দিব না, এখন একবারে শরীর ঘাইমা ভিজে আছে।
দিয়ে দেন,
মাত্র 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 550, টু পিস, টু পিস মাত্র 550। এটা হবে প্যান্টটা, মাত্র 550।
দিয়ে দেন এটা।
আর ভালো লাগে না শাহিন, মাত্র 550। কালোটা দিতা, খালি এই খয়েরিটা আর কত দিব, কালোটা দাও।
দমটা দেওয়া লাগবে।
আচ্ছা 350-এর এই থ্রি পিসটা যারা নিবেন তারা কিন্তু নিয়ে নিবেন এই থ্রি পিসটা 350-এ, ভালো রেটে বেচতে পারবেন। সুতির ভিতর থ্রি পিস মাত্র 350, ঠিক আছে? দুইটা কালার আছে, দুইটা কালার একসাথে করে দেখাই দিই। এই যে প্যান্টটা একেবারে সুতির ভিতরে মাত্র 350, 350। এটা আমার অনেক বেশি, প্রায় 1000 পিস, বাইরে ভাই, এগুলোর লেগে মাল কও জানো না, এই যে মাল কিনলে ওরা আমগরে বেশি ধরায় দেয়, এর লেগে আর কি, মানে বেচতে বেচতে আমরাও ত্যক্ত হয়ে যাই গা, বেচতে বেচতে ত্যক্ত হয়ে যাই গা। যেটা দেয় 1000 পিস। এই যে এখানে একটা বাটন আছে, বাটনটা লাগাই নিবা। এই যে কটনের ভিতরে মাত্র হচ্ছে 350, 350 টাকা। সুতির ভিতরে থ্রি পিস, এগুলো 46 ইঞ্চি লং, বডি আছে 44, 42, 44, 46, 42, 44, 46। আর এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350 টাকা। এই যে কালো আর হচ্ছে খয়েরি, দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার। যারা নিবেন নিয়ে নেবেন। পবলিনের উপরে সালোয়ারটা সুতি, মাত্র 350 টাকা, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, নেক্সটে আবার চলে আসবো কালকে 3:30-এ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।